আসসালামু আলাইকুম সবাইকে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। গতকালকের ভিডিওটি যেখান থেকে শেষ করেছিলাম আর আজকের ভিডিওটি ঠিক সেখান থেকেই শুরু করলাম। গতকালকে দেখিয়েছিলাম যে আমি সবজি রোল বানাবো, তার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। তো দুপুরে রান্না বান্না শেষ করে ভাবলাম যে এখনই সবজির পুরটা রেডি করে রাখি, তাহলে সন্ধ্যার সময় বানাতে আমার জন্য একটু সুবিধা হবে। তো এইখানে কিন্তু আমি গ্রেটারের সাহায্যে আলুটা খুব ভালো করে কুচি করে নিয়েছি। তো ভালো করে কুচি করে এরপর আমি পেঁয়াজটা হালকা ভেজে তার সাথে কাঁচামরিচ ভেজে নিয়েছি। এখন আলুটা দিয়ে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিব। সাংসারিক কাজকর্মগুলো করতে করতে তখন আর ইচ্ছে হয় না যে বাড়তি কোনো কাজ বাচ্চাদের জন্য করি। আসলে এই একা হাতে সব কিছু গোছানো কিন্তু একটু কষ্টকর। আর মেয়েদেরকে যদি বলি যে যে কোনো একটা কাজে হেল্প করতে, তাহলে আমার মতো কিন্তু তারা এত গুছিয়ে বা পরিপাটি করে করতে পারে না। তারা যখন কাজ করে তাদের সাথে সাথে কিন্তু আমাকেও এটা সেটা দেখিয়ে দিতে হয় বা সে কাজটা এসে আমাকেও গুছাতে হয়। তো যাই হোক, এদিক থেকে আমি আলু ভাজিটা এই তো একটু বসিয়ে দিলাম। আর বাইরে বৃষ্টি হচ্ছিল। এখানে আমার ডাইনিং টেবিলে যে কভারগুলো ধুয়েছিলাম সেগুলো আবার রুমে এনে আবার মেলে দিয়েছি। ইদানিং কিন্তু 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে না, তবে আমার এই ভিডিওটা যেদিন করা তো তখন কিন্তু বৃষ্টি হচ্ছিল। এই বৃষ্টি এই রোদ এরকম খেলাই চলছিল। তো যাই হোক, এরপর কাপড় চোপড় বাইরে কিছুক্ষণ বাইরে দিই, আবার কিছুক্ষণ পর পর ঘরে নিয়ে আসি, এই একটা অবস্থা। তো এখন আমি এই যে সবজি, এখানে গাজর কুচি, তারপরে পাতাকপি থেকে কিন্তু প্রচুর পানি উঠেছিল, পানিটা ভালো করে আমি চিপড়ে আর কি ফেলে দিয়েছি। এরপর এখানে আমি গাজর, পাতাকপি আর পেঁয়াজের কলিটা দিয়ে দিয়েছি। আর সব কিছু দিয়ে এখন আমি এখানে একটু চিনি দিয়েছি, সয়া সস ব্যবহার করেছি, টমেটো সস ব্যবহার করেছি। তো সব কিছু দিয়ে একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব যে যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আমার ভিডিওতে যে পরিমাণে ভিউস আসে তার জন্য আমি বলবো আলহামদুলিল্লাহ। তবে আমি জানি না যে আমার যে সকল আপু ভাইয়া বা আঙ্কেল আন্টিরা ভিডিও দেখেন, চুপি চুপি ভিডিও দেখেন কিন্তু কমেন্টও করেন না অথবা একটি লাইকও দেন না, তাদের উদ্দেশ্যে বলছি যে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর এদিক থেকে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলে দেখা যায় কি সবজিটা একটু আর কি মাখো মাখো টাইপের হবে। আর এরকম মাখো মাখো হলেই কিন্তু রোলটা তৈরি করতে বেশ সুবিধা হয়। না হলে দেখা যায় যে সবজিগুলো ছাড়া ছাড়া হলে রোলটা তৈরি করতে গেলে তখন রোলটা আর তেমন একটা ভালো হয় না।
সবজির পুরটা আমার রেডি করা শেষ। এখন আমি খুব সুন্দর করে চুলার চারপাশটা মুছে পরিষ্কার করে নিব, তার সাথে কাউন্টার টপটাও কিন্তু মুছে পরিষ্কার করে নিব। ইদানিং শরীরটা বেশ খারাপ যাচ্ছে, ওইভাবে কাজকর্মতে মনই বসে না। এরপর কাজ করতে গেলে কেন যেন প্রচুর অলসতা কাজ করে। এরপর আবার দেখা যায় যে একটু কাজ এদিক থেকে সেদিক হয়ে গেলে বা একটা বাড়তি কাজ করতে গেলে মেজাজটাই যেন কেমন খিটখিটে হয়ে যায়। হয়তোবা কাজের পরিমাণটা বেশি হয়ে যায় যখন, তখনই হয়তোবা মেজাজটা এত খিটখিটে হয়ে যায়। যতই চেষ্টা করি যে মনটাকে ভালো করে তারপরে নিজের মনের মতো করে কাজকর্ম করব, কিন্তু কেন যেন সেটা আর আমি পেরেই উঠতে পারছি না। এটা আসলে আমার কেন এমন হচ্ছে সেটা আমি নিজেও কিন্তু বুঝতে পারছি না। তো এদিক থেকে আমি পাপোশগুলো ভিজিয়ে দিয়েছিলাম, যেহেতু পাপোশগুলো ময়লা হয়েছে। আর মোটামুটি রান্নাঘরের রান্নাবান্নাও সব কমপ্লিট। তো এখন আমি পাপোশগুলো খুব সুন্দর করে এই তো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। সংসারের কাজ প্রতিদিন আমাদের মেয়েদের এটা সেটা সব সময় করতে হয়। আর দেখা যায় কি কাজ ছাড়া তো কোনো উপায় নাই। আর হেল্পিং হ্যান্ড রেখেও যদি কাজ করানো যায় তাহলে তাদের যে কি দুর্দশা বা কি হাল অবস্থা হয় সেটা তো অনেক আপুদের ভিডিওতে দেখি, তো তখন দেখে আর কি নিজেই চিন্তা করি যে এই হেল্পিং হ্যান্ড থাকার চাইতে না থাকাই ভালো। আসলে নিজের কাজের মধ্যে কিন্তু অনেকটা স্বস্তি আছে, আর নিজের কাজের মধ্যে অন্যরকম একটা শান্তিও কিন্তু কাজ করে। আমি আমার সংসারের কাজগুলো যতটা ভালোবাসা নিয়ে করব, অন্য একজন এসে কিন্তু সেই ভালোবাসা নিয়ে সংসারের কাজগুলো করবে না। তো এখানে আমি পাপোশগুলো খুব সুন্দর করে ধুয়ে এরপর ঘরটা মুছে আমি কিন্তু গোসল করে নিব। এরপর দুপুরে খাওয়া দাওয়া করব। অনেকদিন আপুদের কোনো কমেন্ট পড়ি না, তো এখন আমি কয়েকজন আপুর কমেন্ট পড়বো। জানি না কয়জন আপুর কমেন্ট আমি পড়তে পারবো। ডায়েরি অফ ডিজেস চ্যানেল থেকে আপু লিখেছিল, আপু তুমি তো নরম মনের মানুষ, আমার কাছে তোমারও শত্রু আছে, তোমার কাজগুলো অনেক সুন্দর, আমিও পছন্দ করে দেখি আর অভ্যাস হয়ে গেছে। তুমিও মেয়েরা মাশাল্লাহ বাসা বাড়ি পরিষ্কার করে নিলে, ভাইয়াকে ডাক্তার দেখাও। আসলে পুরুষরা মেয়েদের কথা শুনলে আরও উন্নতি করতে পারতো। ঠিকই বলেছ, কিন্তু রান্না করা খাবার ফ্রিজে রাখলে অনেক কাজের মাঝে একটু আরাম দেয়। ভালো থাকো আপু। আপু কিন্তু এই কমেন্টটা করেছিল আরও অনেক দিন আগে। আসলে আমি যখন হসপিটাল থেকে আসি আর আসার পর আমার ফ্রোজেন খাবারটা সেদিন আমি নামিয়ে নিয়েছিলাম। আর সেদিনও সংসারের অনেক কাজকর্ম করেছিলাম, তার সাথে জবার আব্বুর যে কানে যে সমস্যাটা সেটাও আমি শেয়ার করেছিলাম। এ কারণেই কিন্তু আপু বলেছিল ডাক্তার দেখাতে।
আর ঘরের কাজকর্ম দেখা যায় মেয়েরা যখন বাসায় থাকে তখন তো মেয়েদের সাথে নিয়ে করে ফেলি, আর মেয়েরা যখন বাসায় থাকে না তখন কিন্তু আমি একা হাতে আমার পুরো সংসারের কাজগুলো করে থাকি। একটা সেকেন্ডের সময়ও কিন্তু আমি দম ফেলার মতো সময় পাই না। আর অনেকে আছে না যে কাজ করতে করতে বসে পড়ে বা গল্প করে বা কাজ রেখে একটু টিভি দেখে বা পাশের ফ্ল্যাটে গিয়ে একটু বসে নিজে গল্প করে সময় কাটিয়ে আসে। আসলে আমি আবার ওই রকম না, আমি যখন আমার কাজগুলো করি আপন মনে করতে থাকি আর একটানা কাজ করি তখন দেখা মনে হয় যে তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে যাবে। একটানা কাজ করতে গেলে কিন্তু শরীরের উপর অনেকটা ধকল পড়ে যায়, যদিও ওই নিয়ম ধারায় কাজ করাটা আমাদের কারোই উচিত না। একটু থেমে থেমে রেস্ট করে কিন্তু কাজ করলে দেখা যায় নিজেরও একটু আরাম হয়, আবার কাজটাও স্বস্তি মতো করা যায়। আর এই যে দেখেন বাসায় কারেন্ট নাই, কারেন্টটা চলে গিয়েছে। এখানে আমি শাক ভাজি আর ওই যে গুতুম মাছ রান্না করেছিলাম সেটা দিয়ে এখন খেয়ে নিব। তো এখানে চার্জার লাইট জ্বালিয়ে মা মেয়ে বসে ডাইনিং টেবিলে খেয়ে নিচ্ছি। আসলে আমার ডাইনিং রুমটা একেবারেই অন্ধকার, এখানে বাইরের আলো বলতে তেমন একটা আসে না। আবার যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির কারণে কিন্তু একদম আরও বেশি অন্ধকার হয়ে আছে ডাইনিং রুমটা। তো এর মধ্যে আবারও বৃষ্টি কমে যাওয়ার পর আমি কাপড় চোপড়গুলো সবগুলো কাপড় চোপড় বাইরে এভাবে মেলে দিয়েছি। যতটুকু বাতাস আসছে ততটুকু বাতাসে আর কি শুকিয়ে যাবে। এরপর আমি সন্ধ্যার সময় আবারও আমি রান্নাঘরে চলে এসেছি। আর শীতটা আনা হয়েছিল অনেক দিন আগে, তো শীতটা আমি অনেক আগেই আর কি সকাল দিকে নামিয়ে তারপরে এমনিতেই রেখে দিয়েছিলাম যে ভিতরে যে বরফটা আছে সে বরফটা ছুটে গেলে শীতটা ছুটিয়ে নিতে আর কি আমার সুবিধা হবে। এটার ভিতরে কিন্তু ভালোই এক একটা পিস আছে, প্রায় 60 না 65টার মতো পিস আছে। তো এটা দিয়ে হয়তো বা সিঙ্গারা বলে, সরি সমোচা অথবা রোল এগুলো বানাতে কিন্তু বেশ সুবিধাই হয়। তো এদিক থেকে আমি এই যে দেখেন আস্তে আস্তে করে একটা একটা করে শিট তুলে নিচ্ছি। আসলে যখন এই শিটগুলো খুলতে হয় তখন কিন্তু খুব ধীরে সুস্থে আস্তে আস্তে করে এক একটা শিট আলাদা করতে হয়, না হলে একটু জোরে টানাটানি করলে দেখা যায় কি যে শিটগুলো কিন্তু একেবারে ছিঁড়ে যায়। এক একটা প্রথম শিটটা খুলতে কিন্তু আমার অনেকটা টাইম লেগেছে, এরপরও আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি। তো যাই হোক, আশা করছি আপুরা যারা আর কি শিট দিয়ে রোল বা সমোচা তৈরি করেন তারা তো অবশ্যই বুঝতে পারবেন। আর এদিক থেকে দেখেন কতটা টাইম নিয়ে আমার একটা শিট আর কি খুলতে হলো।
আমি কিন্তু আজকে কয়েকদিন যাবৎ ঠিক দুপুর 2টার দিকে ভিডিও আপলোড করছি। গতকাল আমাকে একজন আপু জিজ্ঞাসা করেছিল যে আপু, 1:30টার দিকে গতকাল ভিডিও আপলোড করেছিলাম, তো আপু আর কি জিজ্ঞাসা করেছিল এত তাড়াতাড়ি কেন? আসলে আমি চিন্তা করেছিলাম যে এখন থেকে ঠিক দুপুর 3টা আর কি 2টা থেকে 3টার মধ্যে আমি আমার ভিডিওগুলো আপলোড করব। তো এতদিন যেহেতু সন্ধ্যার সময় ভিডিওগুলো আপলোড করেছি, এখন থেকে আমি ভিডিওর সময়টা আর কি একটু চেঞ্জ করতে চাচ্ছি। আগে যেমন সন্ধ্যার সময় ভিডিও দিতাম, এখন চেষ্টা করতেছি যে ঠিক দুপুর 3টার মধ্যে আমি আমার ভিডিওগুলো আপলোড করে দিব। তো আপুকে আমি যদিও রিপ্লাই দেই নাই, শুধু ধন্যবাদ হয়তো বা জানিয়েছিলাম। তো অনেক ব্যস্ত থাকি, তো আসলে এত ব্যস্ততার মধ্যে সময় করেও পারা যায় না। আর যাই হোক, আমার ফোনের গ্যালারিটা একেবারে ভিডিও দিয়ে ভরে গিয়েছিল, এই কারণে আর ডিটেলসটা শেয়ার করতে পারলাম না। আর এখানে প্রায় 9টার মতো রোল হয়েছে। আর রোলগুলোর সাইজ আমি একটু আর কি বেশি ছোটো না বেশি বড় না, মিডিয়াম সাইজ করে নিয়েছি। তো দুপুরের পর থেকে এটাই কিন্তু আজকে আমার কাজ ছিল। আবার এর মাঝখানে একটু শুয়ে বসে রেস্ট করেছিলাম, এরপর আমি ভিডিও পাবলিশ করেছিলাম। তো সব কিছু মিলিয়ে দেখা যায় ওইভাবে কিন্তু দুপুর থেকে সন্ধ্যার টাইমটা আমার কেটেছে। তো এই যে যে রোলগুলো বানিয়ে রাখলাম, বাচ্চাদের যখন তখন ক্ষুধা লাগে, তো দেখা যায় রাত বেরাত দেখা যায় 10টা বাজে ভাতও যদি খায়, 9টায়ও যদি ভাত খায়, 12টা পর্যন্ত 1টা পর্যন্ত সজাগ থাকলে তখন গিয়ে আবার বলে যে মা খাবারের কিছু নাই। তো তখন দেখা যায় চাইলে আমি রোলগুলো নামিয়ে ভেজে দিতে পারবো। তো রোলগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এই শীটটা না আমি একটু গ্যাসের লাইট দিয়ে চারপাশে পেপারটা একটু পুড়িয়ে নিয়ে আর কি আটকে নিয়েছি। এরপর আমি এই যে বারান্দা বাগানে চলে এসেছি। আমার গাছগুলো অনেক দিন দেখা হয় না, আসলে গাছগুলোর যে যত্ন করব আমি সেই সময়টাও পাচ্ছি না। খুব ইচ্ছে করে গাছগুলোর যত্ন আদি করতে, তবে কেন যেন ইদানিং গাছের প্রতি আমার এত অনীহা চলে এসেছে, ওইভাবে গাছগুলোর যে যত্ন আদি করব আমার ভালোই লাগে না। মন চায় সারাক্ষণ শুয়ে বসে থাকি আর ঘুম পাড়ি। তো বলেন তো, এভাবে যদি সংসার জীবন করি তাহলে সংসারটা কি আদৌ আমার থাকবে কি না? আমি যে মানুষটা এত কাজের ভিতরে ডুবে থাকতাম, আর সেই মানুষটা এখন কাজ আমার করতেই ইচ্ছে করে না। তো যাই হোক, ভিডিও যখন করতে বসি আশেপাশের এত আউট শব্দ, কি আর বলবো, যে এই শব্দগুলো শুনলে আমারই খুব বিরক্তি কাজ করে। ঘরে তো বাচ্চা কাচ্চা আছে, তাদের তো হাজার যদি নিষেধ করি যে ভয়েস দিতে বসছি এখন কোনো শব্দ করবা না, এরপরও তারা মনে হয় পারলে আরও বেশি বেশি শব্দ শুরু করে দেয়। আর এরপর রাস্তার শব্দ তো আছেই, বিভিন্ন রকমের গাড়ি চিল্লা চিল্লি হই হাল্লা। আমার ভিডিওর ভিতরে এই ধরনের আউট ভয়েসগুলো থাকার কারণে কিন্তু মাঝে মাঝে আমার কাছে খুব বিরক্তিকর লাগে। মাঝে মাঝে মনে হয় যে কোনো গুহার মধ্যে ঢুকে তারপরে যদি ভিডিওতে ভয়েসটা ওভার করতে পারতাম, তাহলে মনে হয় নিজের কাছে একটু শান্তি লাগতো, বা ভিডিওর ভয়েসগুলো, আউট যে ভয়েসগুলো আমার আপুরা শুনে থাকেন তারাও এগুলো শুনতেন না। তো যাই হোক, এদিক থেকে আমি কেক নিয়ে এসেছি, পাউরুটি নিয়ে এসেছি। তো এই কেকটা বড় মেয়ে খাবে, খুব বায়না করতেছিল, আমি বারবার নিষেধ করার পরও এই কেকটাই আর কি কিনে আনলো। তো এখানে আমি 4 পিস কেক আর কি নিয়েছি জবার জন্য আর আমার জন্য। আর এখন খাওয়ার পর বলতেছে এই কেকটা খেতে তার কাছে একটু ভালো লাগতেছে না। মাঝে মাঝে বাচ্চা কাচ্চা যদি মা বাবার কথা না শুনে সব কিছু নিয়ে যদি নিজেদের মতো বায়না করে, তাহলে কিন্তু পরবর্তীতে তাদের অনেক কিছু সমস্যার সম্মুখীন পড়তে হয়। তো এই দিক থেকে আমি সন্ধ্যার সময় আবার গোসল করেছি, গোসল করে এরপর এই যে কেকটা নিয়ে আসলাম। আর একজন আপু অনেকদিন আগে জিজ্ঞাসা করেছিল আমার বড় বক্সের যে কেকটা, ওই কেকটার দাম কত নিয়েছিল। ওটার দাম নিয়েছিল আপু 150 টাকা। আর এই ছোট মিনি সাইজের কেকটা আমি 50 না 60 টাকা দিয়ে আর কি এনেছিলাম। রোলগুলো কিন্তু বানিয়ে রেখে দিয়েছি, রোলগুলো এখন আর ভাজবো না। আর কেক যেহেতু আনা হয়েছে, ভাবলাম যে কেক আর পানি দিয়ে নাস্তা করি, আর অফ ক্যামেরাতে আর কি চাটা খেয়ে নিব। আজকে আর কোনো আপুদের কমেন্ট পড়তে পারলাম না। তো যাই হোক, আশা করছি আপুরা ভুল বুঝবেন না। আসলে খুব খারাপ লাগতেছিল, আর এত খারাপ লাগার কারণে ইচ্ছেও হচ্ছিল না যে ভিডিওতে এভাবে ভয়েস দেই। আর ভয়েস ছাড়া ভিডিও দেখতেও হয়তো বা আপনাদের কাছে ভালো লাগবে না। তো অনেকটা ক্লান্ত হয়েও মনের ভিতরে অনেক খারাপ লাগা কাজ করছে, তারপরেও কিন্তু ভিডিওটার মধ্যে ভয়েস দিয়ে ভিডিওটা আমি পাবলিশ করছি। আর এখন থেকে চেষ্টা করব আমি 2টা থেকে 3টার মধ্যে আমার ভিডিওগুলো আপলোড দেওয়ার জন্য। যে সকল আপুরা এ পর্যন্ত আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, যারা ধৈর্য সহকারে এখনও পর্যন্ত আমার ভিডিওগুলো দেখে যাচ্ছেন। তো যাই হোক, এখানে জবার আমি কেক খেয়ে নিলাম আর অফ ক্যামেরাতে চা খাবো। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফিজ।